সুপ্রিয় বন্ধুরা, আপনারা কি বর্তমান অবস্থায় কুয়েত আসতে চাচ্ছেন এবং কুয়েত সম্পর্কে সব কিছু জানতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য। যারা কুয়েত আসতে চান এবং কুয়েত সম্পর্কে জানতে চান বর্তমান পরিস্থিতিতে, তাদের জন্য ভিডিওটি একদম মাস্ট বি 100% দেখা প্রয়োজন। আমি শিওর দিয়ে বলতে পারি ভিডিওটি দেখলে আপনাদের কিছু না কিছু উপকার হবেই। সো আজকের ভিডিওর বিষয়টি কি অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন, তারপরও আমি বিষয়টি উল্লেখ করছি। খুবই গুরুত্বপূর্ণ দুটি পয়েন্টে আমি কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় আপনাদের জন্য আজকে নির্ধারণ করা হয়েছে। আপনাদের অসংখ্য কমেন্টের উপর ভিত্তি করে এবং আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ আপনারা যা চাচ্ছেন, আপনাদের যা জানা প্রয়োজন বর্তমান পরিস্থিতিতে, সেই তথ্যগুলো কিন্তু আমি অ্যানালাইসিস করে আপনাদের মাঝে বলার চেষ্টা করি। সো আজকের বিষয় হচ্ছে আপনারা কেন কুয়েত আসবেন, আপনাদের কুয়েত আসার উদ্দেশ্য কি, কেন আসবেন, এই বিষয়টি নিয়ে ভেঙে বলবো এবং বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসা আপনাদের জন্য উচিত হবে কিনা, এই প্রশ্নটি শত শত ভাই বোনের। বর্তমান পরিস্থিতিতে কুয়েত আসা উচিত হবে কিনা, আপনাদের বর্তমান পরিস্থিতিতে কুয়েত আসা উচিত হবে কিনা, এই বিষয়ে A to Z বর্ণনা করব এবং কোন ভিসাতে আসলে কুয়েতের সবচেয়ে বর্তমান পরিস্থিতিতে সফল হওয়ার সম্ভাবনা বেশি সেই বিষয়টিও বলবো। একদম ভেঙে বলবো, A to Z, একদম নিরপেক্ষভাবে বলবো। অনেক দেখা যায় অনেকেই বলে একদম কুয়েত সম্পর্কে নেগেটিভ ধারণা আপনাদের দিয়ে দেয়, অনেকেই একদম কুয়েত সম্পর্কে আপনাদের পজিটিভ ধারণা দিয়ে দেয়, বাস্তবতা চিন্তাভাবনা না করে। তো আমি আপনাদের মাঝে নিরপেক্ষভাবে একদম বাস্তব পরিস্থিতিটা আজকে তুলে ধরবো এবং ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বর্তমান পরিস্থিতিতে কুয়েত আসা আপনাদের জন্য উচিত হবে কি উচিত হবে না এবং কোন ভিসাতে আপনাদের আসলে ভালো হবে। সো চলুন প্রথমে ১ নম্বর পয়েন্ট নিয়ে আমরা কথা বলি। ১ নম্বর পয়েন্ট হলো আপনারা কেন কুয়েত আসবেন এবং বাংলাদেশের মানুষ কুয়েত আসার জন্য এত পাগল কেন? আসলে বাংলাদেশের মানুষ কুয়েত আসার জন্য কিন্তু হাজার হাজার মানুষ একদম পুরো পাগল। কুয়েতের নাম শুনলেই আসলে বাংলাদেশের মানুষ খুবই পজিটিভ ধারণা করে, খুব পজিটিভ ধারণা করে। আসলে কুয়েত সম্পর্কে বাংলাদেশের মানুষের ধারণাগুলো একদম পজিটিভ। আপনি যখন কুয়েতের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, দেখবেন সবাই আপনাকে সাপোর্ট করবে যে হ্যাঁ, কুয়েত ভালো দেশ, কুয়েতে যেতে হবে। অন্য অন্য দেশে তো যেতে চাইলে অনেকেই বলবে না এই দেশ ভালো না, সৌদিতে যেতে চান, মালয়েশিয়ায় যেতে চান, তারা 10 জন বলবে ভালো না, আবার 5 জন বলবে ভালো, যাও, ঠিক আছে। কিন্তু কুয়েত সম্পর্কে আপনি যখন মানুষের কাছে ধারণা চাইবেন তখন বলবেন 10 জনের ভিতর 10 জনই বলবে হ্যাঁ কুয়েত যাও, কুয়েত খুব ভালো দেশ এবং কুয়েতে যেতে পারলেই কাজ। আসলেই কি এটা বাস্তবতা? আসলে কি কুয়েতে আসার পরে এটাই আপনার ধারণা থাকবে? এটা নিয়ে প্রথমে আমি আপনাদের মাঝে আলোচনা করি। আসলে কুয়েতে যারা আগে এসেছেন তারা কিন্তু প্রায় সবাই মানে সফল হয়েছেন। 100% আসলে কোনো বিষয় নিয়ে বলা যাবে না, তবে 99% লোকই কুয়েতে যারা এসেছেন আগে তারা সফল হয়েছেন এবং ভালো পর্যায়ে চলে গেছেন। এই যে একটা ধারা, এইগুলো মানুষ দেখে একদম কুয়েত সম্পর্কে পুরো পজিটিভ ধারণা হয়ে গেছে এবং কুয়েতে আসতে পারলেই আপনি সফল, এরকম একটা ধারণা হয়ে গেছে। কিন্তু বর্তমান পরিস্থিতি কি আসলে তাই? তো বর্তমান পরিস্থিতি কিন্তু মোটেও তাই নয়। আমি যেটা বাস্তব, অথেন্টিক, লিগ্যাল সেটাই বলবো। এতে যদি আপনারা কষ্ট পান বা কেউ যদি খুশি হন, এটা আপনাদের ব্যাপার। তো বর্তমান পরিস্থিতিতে কিন্তু কুয়েতের অবস্থা আগের মতো নেই, আগের চাইতে অনেক হার্ড হয়ে গেছে, অনেক জটিল অবস্থানে আছে বর্তমান পরিস্থিতিতে কুয়েত। সো আপনারা কেন আসবেন কুয়েতে, এই বিষয়টি নিয়ে একটু সংক্ষেপে কথা বলি, তারপরে আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করছি। কুয়েতে মানে আসতে চায় মানুষ কারেন্সি দেখে, টাকার রেট দেখে। একদিনের সমান বর্তমান কুয়েতে 400 টাকা পাওয়া যাচ্ছে, যা পৃথিবীর কোনো দেশে নেই। পৃথিবীর এক নাম্বার কারেন্সির দেশ, মানে টাকার রেটের দিক দিয়ে, মানের দিক দিয়ে সবচেয়ে ধনী দেশ এবং সবচেয়ে সফল দেশ হলো কুয়েত। যার কারণে টাকার কথা শুনলে যে বাংলাদেশি 400 টাকা পাওয়া যাচ্ছে কুয়েতের এক টাকায়, মানে পাগল হয়ে যায়। তো এটা আসলে মানুষের মাথায় কাজ করবে, কাজ করারই বিষয়। কারণ যখন আপনি 1 টাকা সমান বাংলাদেশের 400 টাকা পেয়ে যাবেন, তখন আসলেই সত্যি এটা ভালো লাগার বিষয়। কিন্তু এখানে বেতনও তো সেরকম, আপনার যে এখানে 1 টাকার যেরকম 400 টাকা বাংলাদেশে পাচ্ছেন, এখানে 1 টাকার মানও কিন্তু অনেক বেশি, 1 টাকার মান কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এই জন্যই আসলে কুয়েত আসার জন্য মূল বিষয়টা হলো এই জন্যই কুয়েত আসতে চাই। এবং কুয়েতে অতীতে যারা এসেছেন প্রায় 99% লোক সফল, তাদের বাড়িতে বিল্ডিং হয়েছে, কেউ জমি জমা কিনেছে, কেউ আবার ভালো অবস্থানে আছে। মানে প্রবাসীরা যারা প্রবাস করেন তাদের ভিতরে যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের অবস্থা বেশি উন্নত। এগুলো দেখে কিন্তু মানুষ একদম ফিদা হয়ে গেছে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এরকম যে কুয়েত সম্পর্কে পাগল। কুয়েতে যদি ভিসা 10 লাখ 15 লাখও যদি কেউ পায় তাও মনে হয় নিয়ে নেবে। কিছুদিন আগে এক ভাই আমাকে একটা ভিসা পেয়েছেন, এক ভাই বলে দাম জিজ্ঞেস করছি, কয় 13 লাখ টাকা লাগবে। কালকে এক ভাই আমাকে কমেন্ট করছেন ভিসা পাইছেন 9 লাখ টাকা চুক্তি করছেন। আসলে সত্যি মানে দুঃখজনক যে অন্যান্য দেশের মানুষগুলো আসে কুয়েতে, শুধু অল্প টাকা খরচ করে। নেপাল থেকে আসতেছে, ওদের টাকায় 1 থেকে 1.5 লাখ বা 2 লাখের বেশি খরচ হয় না। ইন্ডিয়া থেকে আসতেছে 1,20,000 রুপিতে, শ্রীলঙ্কা থেকে আসতেছে তারাও কম। বাংলাদেশ থেকে আসতে গেলেই লক্ষ লক্ষ টাকা লাগতেছে কুয়েতে। এটা আসলে আমাদের জন্য ব্যাড লাক। তো যাই হোক, মূল বিষয় নিয়ে আসলে কথা বলি, অন্য বিষয়ে গেলে দেখা যাচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো আপনাদের মাঝে এখন 2 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলা যাক, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বর্তমান অবস্থায় কি কুয়েত আসা আপনাদের জন্য উচিত হবে কিনা? তো আমি নিরপেক্ষভাবে আপনাদের মাঝে বলতেছি, নেগেটিভ পজিটিভ বিষয় আসলে যেটাই হোক, বর্তমান অবস্থায় যেটা বাস্তব সেটাই আমি আপনাদের মাঝে বলবো। বর্তমান অবস্থায় যদিও কুয়েতের আগের মতো সুযোগ সুবিধা নেই, অনেক অভিযান চলতেছে, অনেক রকম প্রবলেম আছে, অনেক জটিলতা আছে, তারপরও কিন্তু প্রবাসের তুলনা করতে গেলে সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কাতার বলেন, ওমান বলেন, এই দেশগুলোর তুলনায় কিন্তু কুয়েত এখনও অনেক ভালো অবস্থানে আছে। তো এই দেশেরগুলো অবস্থান কিন্তু, এই দেশের অবস্থাগুলো কিন্তু আরও খারাপ, যেখানে অনেকেই এক কাজে গিয়ে অন্য কাজে যাচ্ছেন, অনেকেই এক ভিসাতে পাঠিয়ে অন্য ভিসাতে যাচ্ছেন, অনেকেই অনেক জটিল অবস্থানে পড়তেছেন। তারপরে দেখা যাচ্ছে এক কাজের কথা বলে আর এক কাজে দিচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু কুয়েতে নেই। কুয়েতে যারা আসতেছেন, যারা ভিসা পাচ্ছেন, তাদের ভিসাগুলো কিন্তু লিগ্যাল ভিসা। এখানে 2 নাম্বার হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে আপনার ভিসার উপরে কাজ উল্লেখ থাকে, আপনি কোন কাজে ভিসা পেলেন এবং কুয়েত আসার পরে আপনাকে ওই কাজটাই দেওয়া হবে। এই জিনিসটা মানে কুয়েতের একটা জিনিস, এই জিনিসটা খুব ভালো লাগে যে আপনি ভিসার উপর উল্লেখিত যে কাজটা থাকবে আপনি সেই কাজটাই কিন্তু কুয়েত আসলে পাবেন। এটা হলো ভালো দিক। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে আসলে খুব একটা আগের মতো সুযোগ সুবিধা নাই। যারা ক্লিনার ভিসাতে বিশেষ করে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমানে ক্লিনার কোম্পানিগুলোর অবস্থান ভালো না, আগের মতো না। না, এখানে কিছু ঝামেলা হয়, মানে ভিসা পাওয়াটাই কঠিন, তারপরও নানা রকম ঝামেলা হয়। তবে সব কোম্পানির উদ্দেশ্য কিন্তু বলতেছি না, কিছু কোম্পানির কথা বলতেছি। তো এই কোম্পানিগুলোর কিন্তু ঠিকমতো ডিউটি দিতে পারছে না, তারপরে যার কারণে তাদের সন পেপারগুলো বের হচ্ছে না, তো নানা রকম জটিলতার ভিতর আছে। তো আপনারা যদি নতুন অবস্থায় আসেন তাহলে কিন্তু প্রথম অবস্থায় কিছুটা সমস্যা ফেস করতে হবে, কিছুটা মানে ভালো সমস্যা ফেস করতে হবে আপনাদের। কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনি আবার সেটেল হয়ে গেলে দেখা যাচ্ছে তখন কিন্তু ভালো কিছু করতে পারবেন। যতই খারাপ অবস্থানে থাকেন না কেন, কুয়েতে আসার পরে 1 বছর কষ্ট করার পর, 1.5 বছর কষ্ট করার পরে একজন মানুষ ভালো অবস্থানে চলে যায়। তো এটা হলো সবচেয়ে ভালো দিক কুয়েতের। তবে আগের যতটা সহজ ছিল ভালো অবস্থানে চলে যাওয়া, বর্তমান কিন্তু অনেকটাই কঠিন হয়ে গেছে। কিন্তু তারপরেও কিন্তু আপনি পারবেন, আপনি যদি ভালো কাজ করতে পারেন, আপনি যদি কাজ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। তো কুয়েতে যারা আসতে চাচ্ছেন তারা যদি একটা জিনিস আমি আপনাদের বলে দিচ্ছি, যারা ক্লিনার ভিসাতে বিশেষ করে আসতে চাচ্ছেন তারা আপাতত মনে করবেন যে 1 বছরে কুয়েতে যে আমরা তেমন কোনো ইনকাম করতে পারবো না, এমনকি আমাদের নানা রকম সমস্যার ভিতর পড়তে হবে। এটা বাস্তবতা স্বীকার করে আপনার এখন কুয়েতে ঢুকতে হবে, বিশেষ করে ক্লিনার ভিসাতে। অন্যান্য ভিসার ক্ষেত্রে আলাদা, ক্লিনার লেবার যেগুলো একটু নিম্নমানের ভিসা, হ্যাঁ, এই জন্য বলতেছি কারণ যে এখানে কাজের স্যালারি আপনারা পাবেন 75 দিনের 8 ঘন্টায়। যদি ওভারটাইম থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ বেশি পাবেন।
কিন্তু ওভারটাইম যদি বাই চান্স না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 8 ঘন্টায় 75 দিনার পাবেন, যা বাংলাদেশি বর্তমানে 30,000 টাকার কাছাকাছি। তো তাহলে আপনি যে টাকাটা পাচ্ছেন, 28 থেকে 30,000 টাকা যাই পাচ্ছেন, এই টাকাটা কিন্তু আপনার দেখা যাচ্ছে 6 থেকে 7 লাখ টাকা খরচ করে এসে এই টাকা পেয়ে কিন্তু কিচ্ছু হবে না। আপনি ঋণ করে আসলে সেটা শোধ হবে না, আপনার পরিবারের আকাঙ্ক্ষা পূরণ হবে না, আপনার ছেলে মেয়ে থাকলে তাদের ঠিকমতো ভরণ পোষণ দিতে পারবেন না। মানে আপনি টোটালি কষ্টের ভিতর দিয়ে যাবেন এবং দেশ থেকে মনে করবে যে যেহেতু কুয়েত গেছে কাজ হয়ে গেছে, কিন্তু বিষয়টা কিন্তু মোটেও তা না। এখানে এসে আপনাকে কষ্ট করে সেটেল হতে হবে, যার কারণে আপনি এই প্রস্তুতি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি বর্তমান পরিস্থিতিতে ক্লিনার ভিসা নিতে পারেন। তবে এখানে কিছু লোক সুবিধা পেয়ে থাকেন যারা ক্লিনার ভিসাতে আসেন, কিছু ভালো জায়গায় পড়ে থাকেন যেখানে হাদিয়া পাওয়া যায়। সেটা আসলে ভাগ্যের উপর নির্ভর করে, সেটা চিন্তা ভাবনা করে আপনার ভিসা বেশি দামে কেনা যাবে না বা ভিসা মানে সেই চিন্তা ভাবনা মাথায় ঢুকাবেন না যে আমি তো হাদিয়া পাবো যার কারণে ভিসার দাম বেশি দেবো। দালাল কিন্তু এটা নেওয়ার চেষ্টা করবে যে হাদিয়া পাবেন, অমক পাবেন, তমক পাবেন, যার কারণে ভিসার দাম বেশি চাইবে, বেশি নেওয়ার চেষ্টা করবে এগুলো বলে। কিন্তু আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন যে আপনার যেটা লিগ্যাল বেতন সেটাই আগে চিন্তা ভাবনা করবেন। পরে বাইরের কাজের কথা বলবে, বাইরের কাজেও কিন্তু এখন বর্তমান অভিযান চলতেছে, আপনারা এসে মোটেও বাইরে কাজ করতে পারবেন না। অতএব আপনারা এখানে আসবেন, ভাষা শিখবেন, সেটেল হবেন, তারপরে যদি নিরাপদ কাজ পান তখন হয়তো বাইরে কাজ করতে পারবেন, তারপরও রিস্ক থেকে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো এখন বলি বর্তমান পরিস্থিতিতে আহলি ভিসাতে যারা কুয়েতে আসতেছেন তাদের ক্ষেত্রে বলতেছি, আহলি ভিসাতে যদি আপনি কুয়েতে আসেন, যদি ভালো একটা বেতনে আসতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ভালো অবস্থানে থাকবেন, কোনো সমস্যা আপনার হবে না। কুয়েতে অভিযান চলুক, যা মন চায় তাই চলুক, কিন্তু আপনি কিন্তু আপনার বেতনটা ঠিকমতো পেয়ে যাবেন, আপনি কিন্তু এখানে ভালো অবস্থানে থাকবেন। বিশেষ করে আহলি ভিসাতে যদি আপনি কোনো কাজের উপর দক্ষ হয়ে থাকেন, সেই কাজে যদি আসতে পারেন, ড্রাইভিং বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, বা মেকানিক্যাল বলেন, বা এসির কাজ বলেন, বা রেফ্রিজারেটরের কাজ বলেন, বা কম্পিউটার অপারেটিং জানেন, বা IT সেক্টরে কাজ জানেন, বা ডাক্তারি সেক্টরে কাজ জানেন, বা নার্সিংয়ে, আপনি যে কোনো কাজে আসেন না কেন, যদি দর্জির মানে টেইলারিং কাজেও আসেন, বা যদি কোনো হোটেল ভিসা পান, হোটেল রান্না করতে পারেন সেইগুলো কাজও, যদি মাতামের যদি ভালো পর্যায়ের ভিসাগুলো পান সেইগুলো আপনারা কিন্তু আসতে পারেন এই ভিসাগুলোতে। এই ভিসা দেখা যায় এই কাজগুলোতে যদি আসেন, উল্লেখযোগ্য কাজগুলোতে যদি আসেন, তাহলে কিন্তু আপনারা এখানে এসে সহজে সেটেল হতে পারবেন। আর সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হলো আপনার বেতন ক্যাটাগরি একটু ভালো থাকবে। আর যখন আপনার বেতন ক্যাটাগরি ভালো থাকবে তখন তার বাইরে কাজ করার আপনার প্রয়োজন হবে না, তখন আপনার ওই চিন্তা ভাবনা থাকবে না, আপনার রিস্কে যেতেও হবে না। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যারা কুয়েতে আসতে চাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে যদি আহলি ভিসাতে আসা আপনার পক্ষে সম্ভব হয়, যারা এখনও পাসপোর্ট জমা দেননি তারা আহলি ভিসা সংরক্ষণ করার চেষ্টা করবেন।
আর বিশেষ করে যারা একটু লেখাপড়া জানেন বা কোনো কাজের উপর যারা দক্ষ আছেন, আমি যে কাজগুলো বলেছি শুধু যে সেই কাজগুলোই এখানে চলে তাও না, এর বাইরেও অনেক কাজই চলে, অনেক কাজেই ভিসা পাওয়া যায়, হয়তো কম বেশি। তো আপনারা চেষ্টা করবেন যে আপনি যে কাজটা ভালো জানেন সেই কাজের উপর ভিসা ধরার জন্য কুয়েতে যদি ধরতে পারেন তাহলে কিন্তু ভালো পর্যায়ে থাকবেন। আর ক্লিনার লেবার ভিসার ক্ষেত্রে বলতেছি, যারা কিছু প্রাইভেট সেক্টরে ক্লিনার লেবার যে ভিসাগুলো বের হয় তাদের বেতন কিন্তু 120 দিনার দিয়ে থাকেন। এইগুলো যদি ভিসাতে আসতে পারেন, ভিসাগুলো কিন্তু আহালি হয়, এগুলোতেও কিন্তু আপনার ভালো পর্যায়ে ভালো কাজ করতে পারবেন। যদিও ওভার টাইম হয় তাহলে তো আরও ভালো পাবেন। তো এই হলো বর্তমান অবস্থা কুয়েতের। কুয়েতে যদি আপনি বর্তমান অবস্থায় আহালি ভিসাতে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি সেটেল হওয়া সহজ হবে। আর যদি আকুত ভিসাতে আসেন তাহলে কিন্তু একটু স্ট্রাগল করতে হবে, কঠিন হবে আপনার জন্য। তারপরেও কিন্তু আপনি একটা সময় সফল হয়ে যাবেন। একদম যে দেশে যেতে হবে বা একদম যে আপনি মানে শেষ আপনার জীবনটা, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। অনেকেই হয়তো এরকম হতাশ হয়ে যান, কারণ কষ্টে থাকলে মানুষ এরকম কমেন্ট করেন। আর কষ্টে যারা থাকে আসলে তারা বোঝেন যে আসলে কষ্টটা কতখানি। তো যারা ক্লিনার ভিসাতে আসতেছেন তারা বিশেষ করে যারা ক্লিনার কোম্পানিগুলোতে আসতেছেন তাদের একটু কষ্ট করতেই হবে, কিছু করার নেই। আর যদি কপাল ভালো থাকে, হাদিয়া পাওয়ার মতো জায়গায় যদি আপনার ডিউটি পড়ে থাকে তাহলে আপনি আলহামদুলিল্লাহ কিছু টাকা হাদিয়া পাবেন, সেক্ষেত্রে আপনি ভালো পর্যায়ে থাকতে পারেন। তো যাই হোক, আসলে বিস্তারিতভাবে আপনাদের মাঝে খোলামেলা একদম আলোচনা করলাম। এরপরও হয়তো অনেক পয়েন্ট আমি আলোচনা করতে চাইছি কিন্তু ছুটে গেছে। আসলে গোছালোভাবে সুন্দরভাবে আমি যেহেতু লিখিতভাবে নেইনি, দেখা যাচ্ছে অনেক পয়েন্ট ছুটে যেতে পারে। তো আপনারা অবশ্যই যে কোনো পয়েন্ট যদি আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আপনাদের উত্তর পেয়ে যাবেন। আসলে লিখিতভাবে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার তেমন আমি সময় পাচ্ছি না ইদানিং, আবার কমেন্টের উত্তরে ভিডিও করলেও আপনারা রেসপন্স কম করেন। তো যার কারণে আমি যে কোনো ভিডিও মাঝখানে কিছু কমেন্টের উত্তর দিয়ে থাকি বা শেষে দিয়ে থাকি, অথবা পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখলেই আপনাদের কমেন্টের উত্তর পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও কিছু বিষয় বলার ছিল কিন্তু বলতে পারলাম না, পরবর্তী যে কোনো একটি ভিডিওতে বলবো। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।